গতকালকে যখন ডাক্তার দীপু মনি গ্রেপ্তার হয়েছেন তখন একটা মজার বিষয় সামনে আসছে, যেটা হচ্ছে, আমি জানি না ঘটনাটা কতটুকু সত্য, তিনি তার যে আত্মীয়ের বাসা থেকে গ্রেপ্তার হয়েছেন সেইখানে যে তিনি অবস্থান করছেন সেটা নিয়ে একটা মজার গল্প সামনে আসছে। আসলে কি ঘটনা সত্য নাকি আসলে মুখরোচক, I don't know. তিনি তার যে আত্মীয়ের বাসায় আশ্রয় নিয়েছিলেন সেখানে তার একজন বোনের ছেলে ছিল, তাকে নাকি বলছে যে মোবাইল টিপাটিপি বাদ দিয়া পড়াশোনা করো। তারপর সে নয় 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 নাম্বারে ফোন দিয়া বলে দিছে যে এখানে ডাক্তার দীপু মনি লুকিয়ে আছে। এরপরেই আমাদের পুলিশ অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করেছে। আর গতকালকে গ্রেপ্তার করার পর আজকে যখন তাকে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে উপস্থাপন করা হয়, তিনি এবং আরিফ খান জয়, সেইখানে যেই ঘটনাটা ঘটেছে, তাকে প্রকাশ্যে যে কিলঘুষি দেওয়া হয়েছে, আমি কিন্তু সেটার তীব্র সমালোচনা করছি। কেন করছি দেখেন, পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে এখন যারা আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মী আছেন, অনেকে অপরাধী, আবার অনেকে আছেন যে ভদ্র ক্যারেক্টার। তো doctor দীপু মনি as a মহিলা হিসেবে তিনি কোনো ভায়োলেন্স কথাবার্তা অথবা ধরেন উস্কানিমূলক বক্তব্য আমি আসলে খুব বেশি শুনি নাই ওনার মুখ থেকে। পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে তিনি তার বক্তব্য দিয়েছেন, কিন্তু আদালত প্রাঙ্গণে তার গায়ে হাত তোলা মানে তারা আসলে কারা? তিনি অন্যায় করেছেন, তার বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে, তো যেই মামলাগুলো আছে, দুর্নীতির মামলা হয়েছে, যাই হোক সেটার জন্য আদালত আছে, তাকে শাস্তি দেবে। আজকে একজন পুরুষ পুরুষ হয়তো সেটা অনেক নর্মাল হিসাব, এটা বাংলাদেশে ঘটে, কিন্তু একজন মহিলার গায়ে প্রকাশ্যে আদালতে এভাবে কিলঘুষি দিতে যাওয়া যে শ্রেণীটা আছেন, আপনারা একটা জিনিস মনে রাখেন যে যেই অবিচার, জুলুম, অত্যাচারের জন্য বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের পতন ঘটেছে, ন্যাক্কারজনক পতন ঘটেছে, এই ঘটনাগুলা আবারও কিন্তু আপনারা হয়তো অতি আগামী ভবিষ্যতে ফিরিয়ে আনবেন। কারণ কি, এই ধরনের অতি উৎসাহী অ্যাক্টিভিটিস কোনো সাধারণ মানুষ আদালতে ঢুকা করতে পারে সেটা আমার বিশ্বাস হয় না। এটা কোনোভাবেই উচিত হয়নি। একজন বয়োজ্যেষ্ঠ মহিলা, তার বিরুদ্ধে যে মামলা হয়েছে, পলিটিক্যাল মামলা এখন হতেই থাকবে, তিনি আদালতে যাবেন, তার রিমান্ড হয়েছে, তার সাজা হবে, যদিও বা কি বলা যায় অন্যায় গুরুতর হয়ে থাকে তার ফাঁসি হবে, কিন্তু প্রকাশ্যে এরকম একজন বয়োজ্যেষ্ঠ মহিলাকে আদালতে গায়ে হাত তোলাটা ঠিক হয়নি। তো যাই হোক, আজকে আপনার মামলার সুষ্ঠু তদন্তের স্বার্থে ঢাকার মেট্রোপলিটন আদালতে তাকে উপস্থাপন করা হয়। আর এ সময় ঢাকা মেট্রোপলিটন পুলিশ সরি মানে আদালতের অতিরিক্ত চিফ যিনি আছেন ম্যাজিস্ট্রেট সুলতান সোহাগুদ্দিনের আদালত ডাক্তার দীপু মনি এবং আরিফ খান জয় তাদেরকে চার এবং পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। তো তাদের বিরুদ্ধে যে মামলাটা হয়েছে সেটা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নির্বিচারে গুলিবর্ষণে রাজধানীর মোহাম্মদপুরে একজন মুদি দোকানদার আবু সায়েদ, তার হত্যা মামলায় গ্রেপ্তার হয়েছে ডাক্তার দীপু মনি এবং কি আরিফ খান জয়। তো আজকে যখন আদালতে গিয়েছেন, অনেকটাই পরিস্থিতি দেখে স্বাভাবিকভাবে এরকম পরিস্থিতি তিনি আর কখনো দেখেন নাই, অনেকটা বিমর্ষিত ছিলেন। তাকে যখন জিজ্ঞাসাবাদ করা হয়েছে তিনি মোটামুটি নির্বিকারী ছিলেন, ওইরকম কোনো কথাবার্তা বলেননি, তার পক্ষে তার আইনজীবীরা কথাবার্তা বলেছে। আর মামলার অভিযোগে বলা হয়েছে, সম্প্রতি সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনে হাজার হাজার ছাত্র জনতা যেই মিছিল সমাবেশ করেছিল, সেখানে বিভিন্ন এলাকায় নির্বিচারে গুলি চালানো হয়েছিল, বহু ছাত্র জনতা নিহত আহত হয়েছে। গত উনিশে জুলাই মোহাম্মদপুর বসিলার চল্লিশটি চল্লিশ ফিট এলাকায় ছাত্র জনতার যে মিছিল ছিল সেখানে পুলিশ নির্বিচারে গুলি চালিয়েছে, আর এতে আবু সাইদ সেখানে ঘটনাস্থলেই মারা যান। নিহত সাইদকে তার গ্রামের বাড়িতে পঞ্চগড়ের যে বোদা উপজেলার নতুন বস্তি প্রধান হাটি নিয়ে দাফন করা হয়। তার মা, স্ত্রী, ছেলে সেখানেই থাকেন। আর এই কারণে তার ইস্যুতে একজন ব্যক্তি স্বতন্ত্র হইয়া মানে তিনি মামলাটা করেছেন। আর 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 পরস্পর যোগসাজশে আসামিরা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে, সেইভাবে এসে তার মামলাটা হয়েছে। এখন যে মামলাগুলা ম্যাক্সিমামই এগুলা পলিটিক্যাল মামলা হবে। আওয়ামী লীগের যত নেতাকর্মী এমপি আছেন যারা কি বলে যে ক্ষমতায় ছিলেন, বিশেষ করে ক্ষমতায় ছিলেন, আর আরেকটা শ্রেণী হচ্ছে যারা জুলুম, নির্যাতন, অত্যাচার করেছেন, কথায় কথায় মানুষকে অপদস্থ করেছেন, গায়ে হাত তুলেছেন বা বিভিন্ন ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়েছেন, তারা কিন্তু সবাই মামলার আসামি হবে। দেখেন, পরিবর্তিত বাংলাদেশ, এই পরিবর্তিত বাংলাদেশে মিনিমাম একটা জিনিস থাকা উচিত যে নারীদের প্রতি শ্রদ্ধার যে জায়গাটা, অন্তত মায়ের বয়সে একজন মহিলা, তাকে প্রকাশ্যে আদালতে কিল ঘুষি দিতে চাওয়া, এটা আসলে শোভনীয় কর্মকাণ্ডের মধ্যে কোনোভাবেই পড়ে না। ডক্টর ইউনূসের নেতৃত্বে যে টিম, তারা এই কাজগুলোকে কোনোভাবেই সমর্থন করে না। অপরদিকে দেখছি যে তারেক রহমান তিনিও তার দলকে বারবার বলছেন এমন কোনো কর্মকাণ্ড করা যাবে না। জামায়াত ইসলামের আমির তিনিও বলছেন এমন কোনো কর্মকাণ্ড করা যাবে না। তাহলে এই কর্মকাণ্ডগুলো করছে কারা, তাদেরকে একটু আইডেন্টিফাই করা দরকার। অন্তত দেখেন, আমি অন্য দশটা পুরুষের উপরে ডিম মারছে, ধোলাই দিচ্ছে, সেগুলো নিয়ে কথা বলি নাই, কারণ কিছু জিনিস তারা প্রাপ্য ছিল। ডাক্তার দীপু মনির মতন যারা আছেন তারা পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে ক্ষমতায় ছিল, পদে ছিল, স্বাভাবিক মামলার আসামি হবে, কিন্তু তাদেরকে আদালতে নিলে সেইখানে পুলিশি পাহারার মাঝখানে কিলঘুষি দেওয়া, এটাও কিন্তু কোনোভাবেই উচিত না। এগুলো যারা করছেন তারাও কিন্তু আইডেন্টিফাই হবেন, মনে রাখেন। আপনারা অনেক বড় বিপদ দায়ী আনবেন নিজেদের জন্য, এবং কি পরবর্তী সময় যেই দলের কর্মী হিসেবে আপনাদের পরিচয় বের হয়ে আসবে, ডক্টর ইউনূসের সরকারের আমলেই আপনিও বিপদে পড়বেন, দলকেও বিপদে ফেলবেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।